আমাদের নতুন বাড়িতে গিয়েছিলাম দুপুরের দিকে, কারণ ঘরের মধ্যে এত বেশি গরম লাগতেছিল, ফ্যান চলতেছে তারপরেও গরমের এত বেশি তীব্রতা ছিল, কিন্তু ঘরে বসাই যাচ্ছে না। তাই ভাবলাম যে আমাদের নতুন বাড়ির ওইদিকে একটু যাই, ওইখানে যদি বাতাস থাকে তাহলে কিছুক্ষণ এখানে থাকবো। কিন্তু এখানে আসার পর দেখতেছি আমাদের গাছের মধ্যে কয়েকটা বরবটি ধরছে। তো এগুলো দেখে আমার কাছে তো একটু ভালো লাগতেছে, কারণ এগুলো আমি আরো দুই একদিন পরে নিয়ে যাব। আর এখানে এগুলো হচ্ছে আমাদের হাঁস, উকি ঝুঁকি দিয়ে হাঁসগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করতেছে, কারণ আপনারা কয়েকজন মানুষ এত বেশি ভালো, আপনাদেরকে হাঁসগুলো অনেক বেশি পছন্দ করে ফেলছে। যাই হোক, এখানে আমার ছোট্ট ফুল গাছটার মধ্যে দেখতেছি একটা ফুলও ফুটছে, এটার দিকে তো আমি অনেক বেশি এক্সাইটেড। আর কেন এক্সাইটেড সেটা আপনাদেরকে বলি, কারণ এই গাছটা যখন একদম পিচ্চি ছিল তখন এটাকে আমি লাগাইছিলাম এখানে। তখন ভাবতেছিলাম যে এটা টিকবে নাকি টিকবে না, বড় হবে নাকি হবে না, এরকম অনেকগুলো কথা মনের মধ্যে আসছিল। তারপর এটা লাগাইছি, ভাবলাম যে হলে হবে না হলে নাই। এখন বড় হয়ে ফুলও ফুটছে। একটা কথা আছে না, যত্ন করলে রত্ন মেলে। যদিও আমি এটাকে যত্ন করে নাই, এমনিতে একটু লাগাই রাখছিলাম, হলে হবে না হলে না, এরকম একটা কথা চিন্তা করে তারপরে হয়ে গেছে, ফুলও ফুটছে। এরপর আমি ছাদের দিকে যাচ্ছিলাম, তো এখানে এসে তো আমি নিজে অবাক হয়ে গেছি। দেখেন আলুগুলো কোথায় রাখছে, এগুলো কি এখানে রাখার জায়গা? তো কেউ এসে তো এখান থেকে কয়েক কেজি নিয়েও চলে যেতে পারে। যাই হোক, তারপরে আমি ছাদে আসলাম, এখানে একটা ছোট্ট গ্লাস মিরর দেখতেছি। ছাদের মধ্যে এখানে কেন আসছি জানেন? কারণ আমি টবে কয়েকটা গাছ লাগাইছিলাম। তো কালকে আমি এসে দেখতেছি আমার কয়েকটা গাছ পানির কারণে, মানে পানি দিনে যে এই জন্য একদম শুকাই গেছিল। তো এগুলো তো পানির কারণে এমন যেহেতু হয়ে গেছে, আমি পানি দিয়ে চলে গেছিলাম। তখন ভাবতেছি এগুলো যদি টিকে তো ভালো কথা, তা না হলেও কিছু করার নাই। তো এরপরে আমি আজকে এসে যখন দেখতেছিলাম সবগুলো গাছে ঠিকঠাক আছে, সেটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। তো এখানে আমি একটু হাঁটতেছিলাম আর ভয় পাচ্ছিলাম কখন জানি আমি এখান থেকে থাপাস করে পড়ে যাই, কিন্তু না, আমি পড়তেছিলাম না, কারণ আমি বেশিক্ষণ হাঁটবো না, পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে, তো এত রিস্ক নেওয়ার দরকারটা কি। তো এখন আমি এখানে দাঁড়াই সুন্দর এই আকাশটা দেখতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এই সিনটা অসাধারণ লাগতেছে, তাই না? আজকের আকাশটা এত বেশি সুন্দর ছিল, কারণ শরতের আকাশ এমনিতেও সব থেকে বেশি সুন্দর থাকে অন্য অন্য ঋতুর থেকেও। আর এইভাবে করে সূর্যের রশ্মিটাকে আমি হাতে স্পর্শ করে দেখতেছিলাম, এমন করতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে আকাশটা তো এত বেশি সুন্দর লাগতেছে মেঘগুলোর জন্য। কিন্তু এই ভিডিওটা করার সময় আমার এত বেশি কষ্ট হইতেছিল রোদের আলোর জন্য, মানে বলে বুঝাইতে পারবো না, এত বেশি গরম লাগতেছিল, এত বেশি রোদ পড়তেছিল। তারপরেও আমি এত কষ্ট করে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও তৈরি করছি। তো আপনারা তো এগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করেন না, এই জন্য আমার কাছে অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে। কষ্টের ভারাক্রান্ত মন নিয়ে আমি গাছগুলোর মধ্যে পানি দিচ্ছি। দেখেন পানি পেয়ে গাছগুলো কিরকম খিলখিল করে হাসতেছে। তারপরে আমি আপনাদেরকে এই আকাশটা আর একটুখানি করে দেখিয়ে দিচ্ছি। শুধু আজকের দিনের আকাশটাই নাই, শরৎকালের পুরো মাসটা জুড়ে কিন্তু আকাশটা অনেক বেশি সুন্দর থাকবে। তো ও ও ও আপনাদেরকে তো আরো একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমার কিন্তু আরো কয়েকটা গাছ আছে ঘরের পিছনে, তো ওইগুলো তো আপনাদেরকে একটু দেখাতে হবে। তাই এখন চলে যাচ্ছি ওই গাছগুলোর কাছে, আপনাদেরকে একটু দেখাই। বাট দেখেন ছাদের রোদের গরমে আমার অবস্থা কি হয়েছে, আমি তো এমনিতেই কালো, আরো কালো হয়ে গেছি। তারপর আমি চলে আসছি ঘরের পিছনে, এখানে আমি কয়েকটা পাট শাক গাছ, চাল কুমড়ো গাছ লাগাইছিলাম। তারপরে কি একটা জানি আমার এখান থেকে শাকগুলো সব তুলে নিয়ে গেছে গা। তো আমার তো অনেক বেশি রাগ হচ্ছিল, আমাকে না বলে আমার শাকগুলো তুলে নিয়ে গেল এই জন্য। এই যে দেখেন এখানে আমি কয়েকটা কলা গাছও লাগাইছি, তো এগুলো বড় হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আর কি। তো এগুলো আস্তে আস্তে করে বড় হোক, তারপরে আমি এখানে ফোনটা রেখে একটু ঢং করতেছিলাম, ঢং আর কি, এমনি ফোনটাকে সামনে রেখে একটু হাবিজাবি এটা করতেছি আর কি। আমি তো কালো মানুষ, কালো মানুষকে তো ঢং করলেও ভালো লাগে না, তাই না? তো এখন আমি একটা পাতা ছিঁড়ছি, পাতাটা ছিঁড়ে কি কি জানি করতেছিলাম। তারপর এখান থেকে আমি চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকেন। Thanks for watching this video. Allah Hafiz.